পবিত্র ঈদে মিলাদ ঈদ মুবারক। সম্মানিত সুন্নি জনতা, ভাই ও বোনেরা, সভাপতি আন্তরিক সালাম জানিয়ে সুসংবাদ জানাচ্ছি যে চান্দিনা জুলুস উদযাপন কমিটির সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত গৃহীত হয় যে অতীতের ন্যায় আমাদের চান্দিনায় আমাদের যে রেজভীয়া দরবার শরীফের উদ্যোগে যে জুলুস অনুষ্ঠিত হতো, এবারও সেই জুলুস সমারোহে অনুষ্ঠিত হবে। উক্ত জুলুস আমরা কিভাবে বা কত তারিখ অনুষ্ঠিত হবে এ বিষয়ে আমাদের সিদ্ধান্তসমূহ এখন জানানোর জন্য অনুরোধ করছি আমাদের রেজভীয়া দরবার শরীফের মুফতি আজম, গ্র্যান্ড মুফতি, মুফতি নজরুল ইসলাম রেজভী সাহেব হুজুর, উনি এখন আমাদেরকে বিস্তারিত জানাবেন।
মারহাবা মারহাবা।
نحمده ونصلي على حبيبه الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. قل بفضل الله وبرحمته فبذلك فليفرحوا هو خير مما يجمعون. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم الآمين. اللهم صل وسلم وبارك عليه. সম্মানিত উপস্থিত আজকে চান্দিনা উপজেলার অধীনস্থ চান্দিনা পৌরসভার প্রাণকেন্দ্র আজকের এই অফিস কক্ষে রেজভীয়া দরবার শরীফের চান্দিনা জুলুস উদযাপন উপলক্ষে সম্মানিত সদস্যবৃন্দ উপস্থিত রয়েছেন। সকলের সিদ্ধান্তক্রমে আমরা ঐতিহ্যবাহী চান্দিনা উপজেলাতে যেভাবে অন্যান্য বছর রেজভীয়া দরবার শরীফের উদ্যোগে জুলুস করে আসছি, আমাদের মহান মুর্শিদ কেবলা শাহ সুফি আল্লামা বদরুল আমিন রেজার অনুমোদন ক্রমে আজকে আমাদের বৈঠক, এই বৈঠকে সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত হয়েছে পবিত্র রবিউল আউয়াল শরীফের 11 তারিখ অর্থাৎ 15ই সেপ্টেম্বর রোজ রবিবার সকাল 9 ঘটিকায় আমাদের জুলুস আরম্ভ হবে। স্থান চান্দিনা খেলার মাঠ। সেই জুলুসে প্রধান অতিথি হিসাবে সদারত করবেন ঐতিহ্যবাহী রেজভীয়া দরবার শরীফের সম্মানিত পীর সাহেব শাহ সুফি আল্লামা বদরুল আমিন রেজভী সাহেব হুজুর কেবলা। আমি দেশবাসী যারা যেখানে আছেন আহলে সুন্নাত ওয়াল জামাত তথা রেজভীয়া দরবার শরীফের ভক্তবৃন্দ সকলকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা যে যেখানে আছেন সেখান থেকেই জুলুস সহকারে আল্লাহর হাবিবে পাক সরকারে দু আলম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেজামন্দি সঞ্চয় করুণার্থে সেই জুলুসে যোগদান করবেন। আজকের এই জুলুসের প্রস্তুতি মিটিংয়ে সভাপতির দায়িত্ব নিয়েছিলেন আমাদের চান্দিনা উপজেলার সম্মানিত সভাপতি জনাব আলহাজ ডাক্তার জলিল সাহেব। উপস্থিত হয়েছেন আমাদের চান্দিনা জুলুস কমিটির সম্মানিত সদস্য সচিব জনাব আব্দুল সত্তার মাস্টার সাহেব এবং আমাদের সেক্রেটারি জনাব মনিরুল ইসলাম সাহেব এবং দেবিদ্বার উপজেলার সম্মানিত সেক্রেটারি জনাব আব্দুল কবির মেম্বার সাহেব সহ নেতৃবৃন্দ সকলে উপস্থিত ছিলেন। সকলেই সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত করেছেন আমরা জুলুস করব। সুতরাং আমি রেজভীয়া দরবার শরীফের ভক্তবৃন্দ সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা যেভাবে অন্যান্য বছর জুলুসের মধ্যে এসেছেন, এবছর এর চাইতে আরো মহা সমারোহে জুলুসে যোগদান করবেন। আমার এই অনুরোধটুকু আপনারা গ্রহণ করবেন। হককে প্রকাশ করার জন্য যে যেখান থেকেই আপনারা এই সংবাদটুকু পাবেন এবং সংবাদটুকু প্রচার দিবেন সোশ্যাল মিডিয়াতে, যেন এই প্রচারটা আজ থেকে জুলুস পর্যন্ত অবধারিত থাকে, সেই উদাত্ত আহ্বান আমি আপনাদেরকে জানাচ্ছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।
মারহাবা, মারহাবা, মারহাবা।
ইয়া রাব্বাল আলামিন, ইয়া মুজিবাস সাইলিন, ইয়া গফুরুর রহিম। ইয়া আল্লাহ, তোমার দরবারে দরখাস্ত, তোমার হাবিবে পাক সরকার দো আলম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে আজমতকে প্রকাশ করার জন্য আল্লাহ আমরা যারা হাজিরি দিলাম, আল্লাহ আমাদের এই হাজিরিকে গোলামি হাজিরি হিসেবে কবুল করো। ইয়া আল্লাহ, আমরা সুন্দর ও সুষ্ঠুভাবে যেন তোমার হাবিব পাকের শুভ আগমন বার্তায় আমরা জুলুস করতে পারি, সেই তৌফিক দান করো। যারা জুলুসে বিভিন্নভাবে সাহায্য সহানুভূতি করে, আল্লাহ প্রত্যেককে পাকের গোলামি দপ্তরে কবুল করে নাও। আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি ওয়া মিন্না বারাক লা ইলাহা ইল্লাল্লাহ। সকাল 8টায় সেখানেও আপনারা যোগদান করার জন্য আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।